এই বয়সেই যদি নিজের শখগুলো পূরণ করতে না পারি তাহলে কি ষাট বছর বয়সে করবো? আর তখন কিন্তু শখ বলতে কিছুই থাকবে না, তখন প্রয়োজন হবে ওষুধের, কখন কোন ওষুধ খেতে হবে, কখন কোন ডাক্তারের কাছে যেতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। প্রতিদিনের মতো ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আসলে আমার ইচ্ছা ছিল নতুন বাসাটা একটু নতুনভাবে গোছাবো, এই জন্য হচ্ছে কিছু জিনিস চেঞ্জ করার দরকার ছিল, তাই চলে গিয়েছিলাম সরাসরি পর্দার দোকানে, কিছু পর্দা নিব। আর দেখবেন আপনার ঘরে যদি পর্দাটা চেঞ্জ করা হয় বা বিছানা চাদরটা চেঞ্জ করা হয়, আপনার ঘরের সৌন্দর্য একশো গুণ বেড়ে যায়। এই জন্য হচ্ছে ফার্স্ট আমার চয়েস ছিল আমি পর্দাটাই চেঞ্জ করবো। তো পর্দা কিনে নিয়ে চলে আসলাম হচ্ছে এই দোকানটাতে। এখানে কিচেনের জন্য কিছু প্রয়োজনীয় কেনা জিনিস কেনাকাটার ছিল। আর কিচেনের কেনাকাটার তো শেষ নাই, একটা সংসার বলতেই হচ্ছে রান্নাঘর। রান্নাঘরের টুকিটাকি জিনিসপত্র দিয়েই দেখবেন একটা সংসার পরিপূর্ণ হয়ে যায়। আর সেই জিনিসপত্রের কোনো শেষ থাকে না, এক এক সময় এক একটা প্রয়োজন হয়। আর এইসব দোকানে গেলে তো সব কিছুই পছন্দ হয়ে যায়। তো হ্যাঙ্গার নিয়ে আসলাম, কারণ আমার হ্যাঙ্গারটা পুরান বাসায় রেখে আসছিলাম। আর নিয়ে আসলাম একটা র্যাক। এই র্যাকটা আমার খুবই পছন্দের এবং খুবই দরকারি ছিল, কারণ রান্নাবান্না করার সময় যে থালাবাটির বাসনগুলো ধোয়া হয় তখন সেগুলো রাখার জন্য একটা জায়গার প্রয়োজন হয়। সরাসরি যে আপনি কিচেন যে বড় সেলফটা থাকে সেখানে রাখবেন সেরকমটাও হয় না, তাহলে যে পানিটা থাকে গায়ে সেই পানিটা পড়ে একদম ভিজে যায়। এজন্য হচ্ছে এটা সিঙ্কের উপর রেখে থালাবাটি ধুয়ে এর উপরে রাখলে সেই আলগা পানিটুকু পড়ে যায়, তারপর আপনি সেই থালা বাসনগুলো অন্য জায়গায় শিফট করতে পারেন। এটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস। তারপর নিয়ে আসলাম হচ্ছে আমার সবই প্রয়োজনীয় জিনিস এখানে, শুধুমাত্র এটা আমার অতটা প্রয়োজন ছিল না, বাট এটা দেখে আমার খুবই ভালো লাগলো, কারণ আমার এরকম এরকম একটা আছে, মানে এরকমই না, এরকম একটা আছে, সেটা দিয়ে আমার এই কাজটা চলে। আর নিয়ে আসলাম হচ্ছে এই জিনিসটা, এই জিনিসটাও আমার <laughs> মানে খুবই পছন্দের ছিল, এই জন্যেই নেওয়া। ওই যে বললাম না, অনেক কিছু দেখলেই কিনতে ইচ্ছা করে। আর এটা হচ্ছে পর্দা, সারা পর্দার দোকান খুঁজে হচ্ছে এই পর্দাটা আমার খুবই পছন্দ হলো, মানে প্রাইস অনুযায়ী পর্দাটা অনেক সুন্দর। আর যখন পর্দাটা আমি রুমে লাগিয়েছি অনেকটা সুন্দর, অনেক সৌন্দর্য বেড়ে গিয়েছিল আমার রুমের। পর্দাটা ক্যামেরায় অতটা সুন্দর আসে নাই, বাট বাস্তবে অনেক সুন্দর ছিল। আর এটা এই র্যাকটা নিয়ে আসছি হচ্ছে পেঁয়াজ বা আলু বা রসুন এগুলো রাখার জন্যে। আর হচ্ছে ছোট একটা পাপোশ নিয়ে আসছিলাম, পাপোশ আমার সবগুলাই নষ্ট হয়ে গিয়েছে, তাই ছোট একটা নিয়ে আসছি। একটা ফুল নিয়ে আসছিলাম বেডসাইড টেবিলে দিব এই জন্যেই, বাট ফুলটা আনার পরপরই দেখি খুলে গিয়েছে। যা হোক সেটা আবার লাগানো গিয়েছে, একদমই ঠিক হয়ে গিয়েছিল, কোনো সমস্যা হয় নাই। আর হচ্ছে এটা নিয়ে আসছিলাম স্পুন রাখার জন্যে, স্পুনগুলাও একটু অর্গানাইজ করে রাখা যে হাতে যায় সেজন্য এই জিনিসটা কেনা। আমার ছেলে সবগুলা নিয়েই টানাটানি শুরু করে দিয়েছিল। আর এটা হচ্ছে আমার সবথেকে পছন্দের কিউট একটা জিনিস, অয়েল জার। অয়েল জার অনেক দিন ধরেই কিনবো আমার মনে হত, মানে মন চাচ্ছিল কিনতে, কিন্তু শুধুমাত্র কিন নাই যে আমি নতুন বাসায় শিফটে একবারই কিনবো। এখন বাজারে অনেক সুন্দর সুন্দর অয়েল জার পাওয়া যায়, বাট আমার এটাই কেন জানি পছন্দ হলো তাই নিয়ে আসলাম। এই হচ্ছে আমার টোটাল কেনাকাটা। আপনারা সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আমাদের জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে।